ঘটনাটা বললো একটা লরি চেপে দিয়েছিলো, হাই রোডে জল জমার জন্য গাড়িটা চাকা স্লিপ খেয়েছে, পাল্টি হয়েছে। আমরা জৌগ্রাম থেকে আসছিলাম, কেমডি, মানে শয্যাশায়ী পেশেন্ট ছিল, গাড়িতে চারজন ছিল, তারা ভালোই আছে। হুম, পেশেন্ট ছিল, শয্যাশায়ী পেশেন্ট ছিল, একটা চার চার পাঁচ মাস বিছানায় পড়ে আছে। পাল্টিটা অ্যাকচুয়ালি হয়েছে যে রাস্তায় জল জমার জন্য, দূর থেকে বুঝতে না পারার জন্য পাল্টিটা হয়েছে।